মানুষ চেনে না, বাঘের বুটকির আঙ্গুল দিছে এইবার।
দুই হাত জায়গা মাটি নাকি সিমনা হইলে ইনু মাটি হলে কি করছে তখন সিমনে কোনো কাছে। হ্যাঁ, এই বড় ভাইয়ে যা মনে ধরে তাই করবো, সিমনে হলে ঠিক করা বাদ দিয়ে যেটা মনে ধরবো দুই হাত জায়গা নিয়ে গেছে গা।
হ্যাঁ জানো তুমি যাব আমি ঘুরে
হ্যাঁ, বড় ভাই দেখে দেয় দুই হাত জায়গা।
হ্যাঁ, তুমি কি করতেছ?
দেখো না তোমার দাদা এলে কি করছে, দুই হাত জায়গা মাটি কাটি নিয়ে গেছে গা। দেখো দুই হাত জায়গা মাটি নিয়ে গেছে গা।
আমি বড় দাদারে কই গে।
হ্যাঁ, যাও যাও কৌগা যাও, যাই ডাকে নিয়েও গা যাও। কি হয়েছে, তুমি এলে কি করছো?
কি করছিস?
দহ তো দুই হাত জায়গা তুমি মাটি কোনো কাটে বাতর কাটে কি করছো এলে?
কি রে, এই এই কুড়ি ইনোবো না ইনোবো, এটি ইনো হবো কি রে?
এটা ইনু কি বেব, ইনু কি বেব? দহ তো দুই হাত জায়গা সিমনে মাটি কাটে কত আইন নিছো তুমি?
এ বাপ বাপে জিনিস সময় গাড়ি দিকে তুই নো, তুই ঠেলে নিয়ে আইলি হবো নাকি?
হ্যাঁ, বাবে বাবে তো এটা বাক করে দিয়ে গেছে, তুমি এটা কি করছো? দহ এক হাত দুই হাত জায়গা তুমি মাপ দিয়া দহ তো দুই হাত জায়গা নিয়ে গেছো গা।
আরে মাপ দিছি, তুই আমার তো তর্ক করছিস,
তোমার আমি তর্ক করছি, দহ তো জায়গা এলে কি করছো?
সীমার সীমার খুঁড়ি এটা ইনোবো, কিন্তু সীমার খুঁড়ি এটা বলে হবি না।
উনু হবো কে, উনু হবো কে? আমার খেত হলে এটা তুমি দুই হাত জায়গা কাটে এলে কি করছো সিমনে? এলে সিমনে কি করছো?
না না, সীমার খুঁড়ি দেন বলে না, সীমার খুঁড়ি ইন্দিও বলছি তোমার ছুটতে না ই করি তো না হয় তুমি এখন ওই সীমনা তো দহানি তো দহানি
না করো তুমি, তুমি শুনো তো না আমার মানুষ করছো আমি মানছি, তাই বলে তুমি দুই হাজার জায়গা নিয়ে যাও ইনু কি বেরোবো সিমনের করি?
না না ইনোবো।
হুম, তুমি করলে
এই তুই কানা কানা
হ্যাঁ হ্যাঁ, এই কি আছে কি আছে কি আছে কি আছে কি আছে? হ্যাঁ, মারপিট করে না বউ, এই সীমানে, হ্যাঁ সীমানে মারপিট করে না বউ,
মারপিট করে না না।
কি হয়েছে কি হয়েছে কি নিয়ে মারপিট হচ্ছে?
অনুমান ছাড়া মানুষ।
কি হয়েছে?
হ্যাঁ, ইনু
আরে
কি নিয়ে মারপিট হচ্ছে?
বাতন নে কি এটা হইছে, এটা নিয়ে কাজ করে না কোন।
আরে মারপিট করে না, সীমা হয়েছে এটা।
হ্যাঁ
ও জোরে গাড়ি ইনু, ও জোরে ইনু গাড়ি।
গারে তাই মারপিট বাজবো নাকি এনে ভাই ভাই?
আরে মারপিট বাজাবো না, ও ছোট হয়েছে দেখে, ছোট ভাই হয়েছে দেখে বারে বারে ঠেললে আমার অন্যায় করে, আমার এই দিক নিয়ে করে না।
হ্যাঁ তিনি এবার মানুষ নাই, দেশের মানুষ নাই।
আরে মানুষ থাকলে চিন্তা করে ঠেলতে ঠেলতে আমার মাটি আধা ইঞ্চি নিয়ে গেছে, আমারই কথা নাকি?
গার আধা এক হাত নয়।
দুটি এক এক ইঞ্চি এক জি আনি নিচে নিচে না, এটা
হ্যাঁ,
ছোট ভাই এটা ভুল করছে দেখে তাই তুমি তুমি বড় ভাই ভুল করবে।
আরে ছোট, এই ছোট ছোট মানে
ও ভাই মার না বউ,
হ্যাঁ
সবসময় গদ্দারি করে, সবসময় খালি গদ্দারি করে।
গাদ্দারি করে তাই মানুষ নাই দেশের মধ্যে।
ছোড়া বললে ছোড়া বললে গাদারি করতেই পারে, আনে বড় সবুর দাও না কত।
না না, ও ঠাওর বানায় মানুষ চেনে নাই, বাঘের বুটকে আঙ্গুল দিছে এইবার। মানুষ চেনে নাই, বাঘের বুটকে আঙ্গুল দিছে এইবার।
না না, বাঘ ছাগল বাদ দেন, ওটা আনে বড় যদি বড় হিসেবে মান হিসেবে জিনিসটা মান নিয়ে থাকুন না।
হ্যাঁ, বাঘের বুটকে আঙ্গুল দিছে এইবার। না মানলি আছি আমি।
সিমনে দুই হাজার জায়গা নিয়ে গেছে গা, কই দিনে আমার বাইরে কি গেল?
আবার হেড করি
আবার আবার
মারপিট আবারই মারপিট
দুই হাজার জায়গা বাড়ি গাড়ি গুড়ে নিয়ে গেছে গা।
অনুমান।
আবার আছে,
না না, মারপিট করেন যাবো না,
বড় ভাই আমি কিছু কই না, আমার সিমটা ওখানে গাড়ি নিয়ে গেছে গা, কই দিনে গা?
আবার আছে।
মারানি যাবো না।
মারপিট করেন না।
হ্যাঁ,
আজকে আমি জল্লাদ গাম্বুরা আর পেটকে জল্লাদের যাই বিচার দেবো।
অফিসার দাঁড়াই দাও, কাজ করেন যাবো না, যাও এখন যাও
ভাই আমার বাইরে বাইরে কি করছে, হাসির বাড়াই দিছে।
না, এখন বাড়ি যাও, যাও যাও বাড়ি যাও।
আমি দেখবো তো বড় ভাই এসে দেখে দেখে আমার কাছে থাকবো।
না না, প্যাঙ্গা আমার খুব পাও, প্যাঙ্গালি ডাঙর পাও, তাই না?
আবার উমহি যা।
আবার যাবো না, প্যাঙ্গালিটা খুব জানো।
হ্যাঁ ওইসে দাও।
মুসলিম ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার, অন্য অন্য জাতিদের আন্তরিক ভালোবাসা। এই ভিডিওটা করলাম যে আমরা সীমা নিয়ে মাত্র অল্প অল্প খণ্ড আমরা তুলে ধরছি। যদি আপনাদের সবারই ভালো লাগে ভিডিওটা, আপনারা কমেন্ট শেয়ার করবেন। এই ভিডিওটা খুব কষ্ট করে করছি আমরা, যদি চ্যানেলটা অল্প ফলো করবেন।